ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel employer supporter. তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যে বড় আপডেট রাজ্য সরকারি কর্মচারীদের, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। সুখবর, শীঘ্রই রাষ্ট্রীয় কর্মচারীদের বড় উপহার, মহার্ঘ ভাতা এতটাই বাড়াবে বা বাড়বে, চলুন দেখে নেওয়া যাক কত টাকা মহার্ঘ ভাতা বাড়তে চলেছে। ওইখানে বলা হয়েছে মহারাষ্ট্রের রাজ্যের সরকারি কর্মচারীদের শীঘ্রই কিন্তু বড় উপহার পেতে পারেন। রাজ্যের কর্মচারীদের মহার্ঘ ভাতা বাড়ানোর বিষয়ে কিন্তু শীঘ্রই সিদ্ধান্ত নেবে কিন্তু ফডনবিস সরকার। এবং রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা তিপান্ন শতাংশ বৃদ্ধির প্রস্তাব আগামী কয়েকদিনের মধ্যে অর্থ বিভাগ পেশ করে করেছে বা করবে এবং শীতকালীন অধিবেশনে এটির বিষয়ে কিন্তু একটি ইতিবাচক সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনা হয়েছে। আসলে কয়েক মাস আগে কিন্তু কেন্দ্রীয় কর্মচারীদের মহার্ঘ ভাতা তিপ্পান্ন শতাংশ বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছিল কেন্দ্রীয় সরকার। এর আগে কেন্দ্রীয় কর্মচারীদের পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা দেয়া হতো। অক্টোবরে কিন্তু কেন্দ্রীয় সরকার মহার্ঘ ভাতা তিপ্পান্ন শতাংশ বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। এর পাশাপাশি বলা হয়েছে, দেখতেই পাচ্ছেন, অক্টোবরে সিদ্ধান্ত নেওয়া হলেও কিন্তু বাস্তবে জুলাই থেকে তা কিন্তু কার্যকর করা হবে। অর্থাৎ অক্টোবরে বেতনের সঙ্গে জুলাই, আগস্ট, সেপ্টেম্বর মানে মহার্ঘ ভাতার পার্থক্য কিন্তু কেন্দ্রীয় কর্মচারীদের অ্যাকাউন্টে জমা হয়েছে। এদিকে কেন্দ্রীয় কর্মচারীদের মহার্ঘ ভাতা তিপ্পান্ন শতাংশ হওয়ার পরে কিন্তু রাজ্য সরকারি কর্মচারীরা তিপ্পান্ন শতাংশ মহার্ঘ ভাতা পাবেন বলে কিন্তু আশা করা হয়েছিল এবং বিধানসভা নির্বাচনের অধিবেশনের কারণে কিন্তু এই সিদ্ধান্তটি স্থগিত রাখা হয়েছিল। তবে এখন রাজ্যের একটি নতুন সরকার গঠিত হয়েছে। গতকাল নতুন সরকারের মন্ত্রিসভায় সম্প্রসারণ সম্পন্ন হয়েছে। আজ থেকে কিন্তু নাগপুরে শীতকালীন অধিবেশনে শুরু হয়েছে এবং ইতিমধ্যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে নাগপুর শীতকালীন অধিবেশনে রাজ্য কর্মচারীদের মহার্ঘ ভাতা তিপান্ন শতাংশ বাড়ানো হবে। বর্তমানে কিন্তু পঞ্চাশ পার্সেন্ট মহার্ঘ ভাতা দেয়া হচ্ছে রাজ্যের কর্মচারীদের এবং তা কিন্তু তিন পার্সেন্ট বাড়িয়ে তিপান্ন শতাংশ করা হবে। যদিও শীতকালীন অধিবেশনে চলাকালীন সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনা রয়েছে, তবে এটি কিন্তু দু হাজার চব্বিশ সালে জুলাই থেকে কার্যকর হবে বলে কিন্তু বলা হচ্ছে। তার মানে ডিসেম্বর মাসেই বেতন ছাড়াও কিন্তু রাজ্যের কর্মচারীরা জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এবং নভেম্বর মাসের জন্য মহার্ঘ ভাতার পার্থক্য পাবেন এবং নতুন বছরের শুরুটা রাষ্ট্রীয় কর্মচারীদের জন্য ভালো হবে বলেই কিন্তু মনে করা হচ্ছে। এর পাশাপাশি বলা হয়েছে, নতুন বছরের শুরুতে রাজ্যের কর্মচারীদের ডিসেম্বরের বেতন এবং জানুয়ারিতে বর্ধিত মহার্ঘ ভাতা, আগেও কিন্তু মহার্ঘ ভাতা বকেয়া দেওয়া হবে বলে কিন্তু বলা হয়েছে। তো ফ্রেন্ডস, দেখা যাক যখনই নতুন নোটিফিকেশান বেরোবে অবশ্যই আমাদেরকে জানানো হবে, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের সামনে কিন্তু দারুণ আপডেট আসতে চলেছে, কারণ বাইশ, তেইশ, চব্বিশ এই পরপর তিন দিন কিন্তু একটানা ধর্মঘট আন্দোলন করতে চলেছে নবান্নের সামনে সংগ্রামী যৌথ মঞ্চ। সেই সব আপডেট, সেখানে কি হতে চলেছে সমস্ত কিছু আপডেট আপনারা এই চ্যানেল থেকে পাবেন। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.